নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমাদের সাফ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যদি আমাদের প্রতিবেদন আপনাদের ভালো লাগে, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তাহলে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদন আমার নিজস্ব কোনো মতামত নয়, এটা সম্পূর্ণই C voter, C N X, A B P news ও নিউজ এইটিনের যে জনমত সমীক্ষা রয়েছে তার উপর ভিত্তি করেই বানানো হয়েছে। এর সাথে আমার বা আমার চ্যানেলের কোনো যোগসূত্র তেমনভাবে নেই। গতকাল পঁচিশে মে ষষ্ঠ দফায় বাংলায় মোট আটটি আসনে ভোট গ্রহণ হয়েছে। আসনগুলি হল বাঁকুড়া, তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া এবং বিষ্ণুপুর। এছাড়াও ভারতবর্ষ জুড়ে মোট সাতান্নটি আসনে ভোট গ্রহণ হয়েছে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের মধ্যে যেই আটটি কেন্দ্রের মধ্যে কালকে ভোট গ্রহণ হয়েছে তার মধ্যে একটি কেন্দ্র হলো বাঁকুড়া লোকসভা কেন্দ্র। বাঁকুড়া লোকসভা কেন্দ্রতে মোট ভোটার রয়েছেন সতেরো লাখ আশি হাজার পাঁচশো আশি জন। এখানে বিজেপি প্রার্থী হয়েছেন সুভাষ সরকার, তৃণমূল থেকে আছেন অরূপ চক্রবর্তী, সিপিআইএম থেকে আছেন নীলাঞ্জন দাশগুপ্ত। দু হাজার উনিশ সালে এই আসনটি বিজেপির ছিল এবং তখন জয়ী হয়েছিলেন সুভাষ সরকার। এবং এবার C voter, C N X, A B P news এবং নিউজ এইটিনের জনমত সমীক্ষায় এই আসনে সম্ভাব্য বিজয়ী বিজেপিকে বলা হচ্ছে। দ্বিতীয় আসনটি হল তমলুক লোকসভা কেন্দ্র। এখানে মোট ভোটার রয়েছেন আঠেরো লাখ পঞ্চাশ হাজার সাতশো একচল্লিশ জন। তৃণমূল থেকে এখানে আছেন দেবাংশু ভট্টাচার্য, বিজেপি থেকে আছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সিপিআইএম থেকে আছেন আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়। দু হাজার উনিশ সালের লোকসভাতে এখানে দিব্যেন্দু অধিকারী তৃণমূল থেকে জয়ী হয়েছিলেন। এবারের সমীক্ষা অনুযায়ী এখানে সম্ভাব্য বিজয়ী বিজেপিকে বলা হচ্ছে। তৃতীয় আসন কাঁথি লোকসভা কেন্দ্র। এখানে মোট ভোটার রয়েছেন সতেরো লাখ চুরানব্বই হাজার পাঁচশো সাঁইত্রিশ জন। এখানে বিজেপি প্রার্থী আছেন সৌমেন্দু অধিকারী, টিএম টিএমসি থেকে উত্তম বারিক, কংগ্রেস থেকে উর্বশী বন্দ্যোপাধ্যায়। দু হাজার উনিশের লোকসভা ভোটে এই আসনে টিএমসি প্রার্থী শিশির অধিকারী জয়যুক্ত হয়েছিল এবং এই এবার সমীক্ষাতে এখানে এই আসনটিতে বিজেপিকে সম্ভাব্য বিজয়ী বলা হয়েছে। এরপরে ঘাটাল লোকসভা কেন্দ্র। এটি একটি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র। এখানে মোট ভোটার আছেন উনিশ লক্ষ উনচল্লিশ হাজার নশো পঁয়তাল্লিশ জন। বিজেপির প্রার্থী হলেন এখানে হিরণ চট্টোপাধ্যায়, টিএমসি থেকে দীপক অধিকারী অর্থাৎ অভিনেতা দেব, সিপিআইএম থেকে তপন গঙ্গোপাধ্যায়। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে দীপক অধিকারী এখানে তৃণমূল প্রার্থী হিসেবে জয়যুক্ত হয়েছিলেন এবং দু হাজার চব্বিশ সালের জনমত সমীক্ষাতে তৃণমূলই এখানে সম্ভাব্য জয়ী হতে পারে এমনটাই কিন্তু উঠে আসছে। পরের লোকসভা কেন্দ্র ঝাড়গ্রাম। কিন্তু এই ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য পরবর্তী চারটি লোকসভা কেন্দ্রর আলোচনা আমরা পরের ভিডিওতে আপলোড করব। আপাতত এই ভিডিওতে এই চারটি লোকসভা কেন্দ্রই রইল। বন্ধুরা, চৌঠা জুন পুরোটা পরিষ্কার হয়ে যাবে। এটা শুধুই সম্ভাব্য ফলাফল বলা হয়েছে C voter, A B P news, C N X ও নিউজ এইটিনের সমীক্ষাতে। এই সমীক্ষার সাথে আমার বা আমাদের চ্যানেলের কোনো যোগাযোগ নেই, যেটুকু তথ্য পেয়েছি সেটাই বলা হয়েছে। পরের প্রতিবেদন বাকি চারটি আসন নিয়ে হবে এবং সে সম্পর্কেই আমরা আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।